শেষ হয়েছে এবারের IPL 2024-এর নিলাম পর্ব। তবে এবারের IPL নিলামে বেশ কিছু চমক রয়েছে। কেউ রাতারাতি হয়েছেন মালামাল, আবার কেউ ফিরেছেন শূন্য হাতে। আজকের এই ভিডিওতে আমরা জানব কে কোন দলে গেলেন এবং কত টাকার বিনিময়ে। চলুন শুরু করা যাক। প্রথমে আসব মিচেল স্টার্কের কথা। অস্ট্রেলিয়ার এই জোরে বোলার রাতারাতি হয়েছেন কোটিপতি। গত সমস্ত IPL-এর রেকর্ড ভেঙে সর্বোচ্চ 24 কোটি 75 লক্ষ টাকায় বিক্রি হয়েছেন কেকেআরে। তবে কেকেআর এমন একজন বোলারের পিছনে এত টাকা কেন খরচ করলো মাথায় আসছে না। তবে তাদের টিম ম্যানেজমেন্ট হয়তো কিছু ভেবেছে, যার জন্য তারা এত পয়সা খরচ করে মিচেল স্টার্ককে দলে নিয়েছে। এরপর আসবো অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক প্যাট কামিন্সের কথায়। প্যাট কামিন্স বিক্রি হয়েছেন 20 কোটি 50 লক্ষ টাকায় সানরাইজার্স হায়দ্রাবাদে। বিশ্বকাপ জয়ী অধিনায়ককে 2024 IPL-এ সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলতে দেখা যাবে। তিনি বিক্রি হয়েছেন 20 কোটি 50 লক্ষ টাকায়, দ্বিতীয় সর্বোচ্চ এখনও পর্যন্ত IPL-এর ইতিহাসে। নিউজিল্যান্ডের অলরাউন্ডার ড্যারেল মিচেল সর্বোচ্চ দর পেয়েছেন 14 কোটি টাকা। তিনি বিক্রি হয়েছেন চেন্নাই সুপার কিংসের কাছে। এবার আসবো শার্দুল ঠাকুরের কথায়। শার্দুল ঠাকুর 4 কোটি টাকায় বিক্রি হয়েছেন ধোনির চেন্নাই সুপার কিংসের কাছে। আফগানিস্তানের বোলার মুজিবুর রহমান পেয়েছেন 2 কোটি টাকা, বিক্রি হয়েছেন কলকাতা নাইট রাইডার্সের কাছে। লাকি ফার্গুসন বিক্রি হয়েছেন 2 কোটি টাকায় আরসিবিতে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে, অর্থাৎ বিরাট কোহলির টিমে। মনীষ পান্ডে আনসোল্ড হতে হতে বিক্রি হয়েছেন কেকেআরে 50 লক্ষ টাকায়। রচিন রবীন্দ্র, যিনি এই বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্স করেছেন, নিউজিল্যান্ডের অলরাউন্ডার, 1 কোটি 80 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি হয়েছেন ধোনির দলের কাছে চেন্নাই সুপার কিংসের, অর্থাৎ 2024 IPL-এ তাকে দেখা যাবে ধোনির দলের হয়ে খেলতে, অর্থাৎ চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের বোলার, বাংলাদেশের বেশি প্লেয়ার কিন্তু 2024 IPL-এ দেখা যাবে না। মুস্তাফিজুর রহমানকে 2 কোটি টাকার বিনিময়ে কিনে নিয়েছে চেন্নাই সুপার কিংস, অর্থাৎ ধোনির দলের হয়ে 2024 IPL-এ দেখা যাবে। দিলশান মধুশঙ্কা শ্রীলঙ্কার প্লেয়ার, তিনি 4 কোটি 60 লক্ষ টাকায় বিক্রি হয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সে, অর্থাৎ 2024 IPL-এ তাকে দেখা যাবে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতে। উমেশ যাদব 5 কোটি 80 লক্ষ টাকায় বিক্রি হয়েছেন গুজরাট টাইটান্সের কাছে। 2024 IPL-এ গুজরাট টাইটান্সের হয়ে উমেশ যাদবকে দেখা যাবে খেলতে। রোভমান পাওয়েল ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার, 7 কোটি 40 লক্ষ টাকায় বিক্রি হয়েছেন রাজস্থান রয়্যালসের কাছে।
জেরাল্ড কোয়েটজি দুর্দান্ত পারফরমেন্স করেছেন বিশ্বকাপে, 2023 ক্রিকেট ওয়ার্ল্ড কাপে। তিনি 5 কোটি টাকায় বিক্রি হয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে 2024 IPL-এ তিনি পারফর্ম করবেন। সবথেকে মজার বিষয় হলো স্টিভ স্মিথ, যিনি একজন 2023 ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জয়ী দলের সদস্য এবং খুব একজন ভালো প্লেয়ার, তিনি এবছর 2024 IPL-এ আনসোল্ড হয়ে গেছেন, অর্থাৎ কোনো দলেই তিনি পাননি, কোনো দল তাকে কেনেনি। এটা কিন্তু বেশ চমক এবং অবশ্যই স্টিভ স্মিথের জন্য খারাপ লাগছে, তিনি কোনো দল পেলেন না। একজন খুব ভালো মানের প্লেয়ার, তিনি কোনো দল পেলেন না। এবারের IPL-এ অনেক প্লেয়ারই আনসোল্ড হয়ে রয়েছেন, আবার কেউ রাতারাতি হয়ে গেছেন মালামাল। তবে মিচেল স্টার্ক এবং ড্যারেল মিচেল, প্যাট কামিন্স এদের হঠাৎ করেই রাতারাতি কোটিপতি হয়ে গেছেন, যেটা অসম্ভবই ছিল এবং আশার বাইরে ছিল। তারা রাতারাতি মিচেল স্টার্ক এভাবে এত টাকা দর পাবেন কেউ ভাবতেই পারেনি। তবে KKR management তাকে কিনেছে 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে। দেখা যাক এবার 2024 IPL-এ তিনি কেমন পারফর্ম করে। তবে এবারের IPL-এর নিলাম কেমন হলো, আপনাদের কেমন লাগলো, কমেন্ট করে অবশ্যই জানাবেন।